है दीवाना सनम, तुझे देखा तो ये जाना सनम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब यहाँ से कहाँ जाएं हम, तेरी बाहों में मर जाएं हम।
एक लड़का था दीवाना सा, एक लड़की पे वो मरता था। जब भी मिलता था बस यही पूछा करता था,
আমাকে বিয়া করবা?
পার্থ, আমাদের মধ্যে সম্পর্কটা হবে না, এটা সম্ভব না। দেখো তুমি, আমাদের সম্পর্কের মধ্যে ঠিক কেউ না কেউ চলেই আসবে।
কে আসবে? আমি মন্ত্রী, minister, I have a power. যে আসবে তাকে কেটে ফেলে দেব।
এই ভুঁড়িটাকে কাটতে পারবে? খারাপ পেও না।
কি কাকা, কয় মাস?
কাকা, বিয়ার খামু, টাকা দিবা?
আজকে না ভাই, আজকে আমার মন ভালো নাই।
ঠিক আছে।
জীবনের প্রথম টুরুলাভের কাছে ছ্যাঁকা খেয়ে পার্থ ডিপ্রেশন আর ফ্রাস্ট্রেশনের শিকার হয়। মদ, বিয়ার, সিগারেটে আসক্ত হয়ে পড়ে।
বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর। বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর, লাগে না ভালো আর। আছে ভালোবাসা নেই অধিকার।
এই অবস্থায় হঠাৎ একদিন পার্থর সামনে প্রকট হয় অর্থপিচাস দেবতা।
<laughs> কিরে সোতারের পোয়া, এত ফার্স্ট্রেটেড কেন? কি হইছে জীবনে? এত বিষাদ কেন? টাকা কামা, পকেটে টাকার বান্ডিল যখন মোটা থাকবো না, মেয়েরা তোর ওই মোটা ভুঁড়িটারেও হৃতিক রোশনের সিক্স প্যাক হিসাবে দেখবো। আজকে একটা মাইয়া তোর মোটা ভুঁড়ির জন্য তোরে ছাইরা চলে গেছে। যখন নোটের বান্ডিল মোটা হবে, তার গন্ধে 10টা মেয়ে তোরটা নেওয়ার জন্য পেছনে লাইন দিয়া দাঁড়ায় থাকবো।
কিন্তু কি নেবে প্রভু?
তোর দেওয়া গিফট, টাকা, বাড়ি, ফ্ল্যাট, গোল্ড।
গিফট দেব কিভাবে?
সোল্ড।
সোল্ড? কি বেচবো?
শিক্ষা বেচবি। তুই শিক্ষামন্ত্রী, শিক্ষা বেচবি, আলু পটল থড়ি বেচবি? তোর এই ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন সবকিছুকে করাপশনে বদলায় ফেল, তারপরে দেখ উন্নতি। <laughs>
শিক্ষা বেচা যায় প্রভু? শিক্ষা কিভাবে, মানে বেচবো কিভাবে প্রভু?
সুতারের পোয়া, সবই আমার কয়া দেওয়া লাগবো? একটু ভাব, দিমাগ খাটা, রাস্তা বাইরে। আর হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা, জীবনে ই আর ডি এই দুইটা লেটার থেকে সব সময় দূরে থাকবি। তোর ফাড়া এই দুইটা লেটারে, ডি আর ই, মাথায় রাখিস। এই দুইটা লেটার থেকে যদি দূরে থাকতে পারস, তোর লাইফে তোর কেউ কিচ্ছু ছিঁড়তে পারবো না।
ডি আর ই মানে প্রভু, প্রভু।
অর্থপিচাস দেবতা দ্বারা ব্রেন ওয়াশ হওয়ার পর পার্থর দৃষ্টিভঙ্গি বদলে যায়, তার অ্যাটিটিউডে আসে পরিবর্তন।
মন দিয়ে একটা কথা শোনো, আজকে থেকে এসএসসি বন্ধ। বন্ধ মানে বন্ধ, ক্লোজ। আজকে থেকে চাকরি শুধু হবে বিক্রি, ডিগ্রি চাকরি সব বেচবো, প্রশ্ন হবে না সুতারের পোয়া।
বিরিয়ানি আর ফুচকার তেঁতুল জলের গন্ধে সাধারণ মানুষ যেমন দিশেহারা হয়ে যায়, ঠিক তেমন টাকার নোটের গন্ধে পার্থ বেপরোয়া হয়ে উঠল। সাধারণ মানুষের পেছন সামন ওপর নিচ সব মেরে সে নোটের বান্ডিল বাঁধতে আরম্ভ করল। বিক্রি করতে লাগলো ডিগ্রি আর চাকরি।
इन आँखों की मस्ती के इन आँखों की मस्ती के मस्ताने हजारों हैं, मस्ताने हजारों हैं। इन आँखों से वाबस्ता, इन आँखों से वाबस्ता अफसाने हजारों हैं, अफसाने हजारों हैं। इन आँखों की मस्ती के।
তারপরে এলো সেই দিন, শোভাবাজার রাজবাড়িতে এক নায়িকার নাচ দেখতে গিয়েছিল পার্থ। মেহফিলের বাকি মাতালরা 500-2000 টাকার নোট ওড়ালেও পার্থ তার ব্ল্যাঙ্ক চেক সাইন করে ওড়াতে থাকে সেই নায়িকার ওপর।
एक तुम ही नहीं तन्हा।
পার্থর এই কাণ্ড দেখে নায়িকার নাচের তালে সারেগামার গাঁড়ে পা পড়ে যায়। প্রোগ্রাম শেষে পার্থ যখন বিশ্রাম করছিল, তখন হিরোইন নিজে থেকে তার কাছে আসে আর বলে,
এক্সকিউজ মি, আপনি না বেশ গোলুমোলু। আমার না গোলুমোলু ছেলে খুব পছন্দের। আপনার ভুঁড়িটাও খুব কিউট। আপনি কি আমার বন্ধু হবেন?
আপনার নামটা?
আমার নাম Arpita.
Arpita, ARPITA, DRE নাই। Why not? আজ থেকে তুমি আমার দোস্ত, তুমি আমার বেস্টি, তুমি আমার বান্ধবী, তুমি আমার সব। আজ থেকে আমরা এক লগে থাকবো, হ্যাঁ।
জানো তুমি কইরা কই, এক মাইয়া ছিল, খুব ভালোবাসতাম। এই যে আমার মোটা ভুঁড়ি, এই জন্য আমার ছাইরা চলে গেছে। আর আজকে তুমি আমার এই মোটা ভুঁড়িটারে কিউট কইলা, আমার খুব ভাল লাগছে। তবে এই জায়গায় আসতে না আমার একটা জিনিস অর্জন করা লাগছে।
কি?
অকাত।
ও,
তোমার যে ব্ল্যাঙ্ক চেকগুলা দিলাম না, ওগুলাতে তোমার ইচ্ছে মতো এমন বসাইও যেমন চায়। তারপর ব্যাংকে ফেলাইয়া টাকাগুলা তুইলা তোমার ফ্ল্যাটে রাইখা দিও, আমি মাঝে মধ্যে দেখতে যাব। আমার না টাকার নোটের গন্ধে শরীরের রক্ত গরম হয়। খেলা হবে টিক টিক টিক।
है काश काश यूं होता, हर शाम साथ तू होता, चुपचाप दिल यूं रोता, हर शाम साथ तू होता। गुजारा हो तेरे बिन गुजारा अब मुश्किल है लगता, नजारा हो तेरा ही नजारा अब हर दिन है लगता।
এরপর থেকেই শুরু হয়ে যায় তাদের ফ্ল্যাট কেন্দ্রিক ওয়াইল্ড রোমান্টিক লাইফ। বিরাট অনুষ্কা যেরকম বিরুষ্কা, সেফ করিনা যেরকম সেফরিনা, সেরকম অর্পিতা আর পার্থ একত্রে হলো অর্থ, কারণ তাদের সম্পর্ক টাকার উপরে বেস করেই গড়ে উঠেছিল।
কি গো, আজকে নাচ গান হবে না? তোমার মুখটা এরকম গোমড়া গোমড়া লাগতেছে কেন? কি হয়েছে?
আজকে আমার মন ভালো নেই।
মন ভালো নাই? তোমার জন্য না একটা সারপ্রাইজ গিফট আছে। তোমার জন্য একটা বাংলো কিনছি। তোমার নাম অর্পিতা, আমার নাম পার্থ। বাংলোর নাম রাখছি অপ্পা।
অপা, how sweet.
Sweet তো, কিন্তু আমি অন্য কথা ভাবতেছি। আমার নাম যদি বাপি আর তোমার নাম লতিকা হইতো।
নাও চাবি নাও, তোমার চাবি। খুশি তো? তাহলে এবার নাচ গান হোক।
क्या बात है, क्या चीज है पैसा, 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 क्या बात है, क्या चीज है।
पैसा पैसा करती है, क्यों पैसे पे तू मरती है? एक बात मुझे बतला दे, तू उस रब से क्यों नहीं डरती है? क्या होता है पैसे का, पैसे की लगा दूं ढेरी। मैं बारिश कर दूं पैसे की, जो तू हो जाए मेरी। मैं बारिश कर दूं पैसे की, जो तू हो जाए मेरी।
রোমান্টিক কালারফুল বয় হিসাবে মদন মিত্র আর বুইরা রোমান্টিক জুটি হিসাবে শোভন বৈশাখীর নাম বদনামিত হলেও এরা আসলে ছিল নুব খেলোয়াড়। আসল খেলা তো দেখালো পার্থ। এই প্রথমবার ইয়ং জেনারেশন সারা রাত জেগে নিউজ চ্যানেল দেখল। আইপিএলের মরশুম ছাড়াও ছেলেপেলে জুয়া খেলতে ব্যস্ত হলো। টলিগঞ্জ না বেলঘরিয়া, অর্পিতার কোন ফ্ল্যাট থেকে বেশি টাকা উদ্ধার হবে তাই নিয়ে চলল বেটিং। অপরদিকে অর্পিতার ব্যাকগ্রাউন্ড দেখলে জানা যায় সে একটি প্রাণবন্ত, হাসি খুশি, সুন্দরী, মিষ্টি মেয়ে ছিল। অভিনয় তার ছিল বিরাট শখ, ছোট থেকেই হিরোইন হওয়ার শখ ছিল। টিকটক ভিডিওর মাধ্যমে সে তার কেরিয়ার শুরু করেছিল। তারপর ধীরে ধীরে ডিরেক্টর, প্রডিউসারদের বেডে বেডে, ও সরি, দরজায় দরজায় ঘুরে সে বেশ কিছু ছোটোখাটো রোল পেতে আরম্ভ করেছিল। তারপর অর্পিতার যখন পার্থবাবুর সাথে দেখা হয় তখন সে রিয়ালাইজ করেছিল যে একটা প্রডিউসার একটা সিনেমা যে টাকায় বানায় তারা 10 গুণ টাকার উপরে বসে সে পার্থর সাথে মাল খায়। কে করবে অত স্ট্রাগল? গুজব সূত্রে জানা গিয়েছে অর্পিতার ফেভারিট কালার হচ্ছে পিঙ্ক, তাই পার্থ তাকে গিফট হিসাবে সবসময় পিঙ্ক কালারে 2000 টাকার নোটই দিত। ঠিক এই কারণেই হয়তো আমরা বিগত কয়েক বছরে এটিএম থেকে কোনো 2000 টাকার নোট খুঁজে পাইনি। একদিন পার্থ তার ছোট ভাস্তাকে ABCD পড়াতে থাকে।
বাবুল লেখো এ, এবার লেখো বি, এবার লেখো সি, এবার লেখো ডি, এবার লেখো ই। বাবু খাতা বন্ধ করো, পড়াশোনা শেষ, আর না। হ্যালো,
কিরে সুতারের পোয়া, তোরে কইছিলাম না ডি আর ই এই দুইটা লেটার থেকে দূরে থাকতে?
আমি কি করে বুঝবো প্রভু? এখন কি করতে হবে?
অভিনয়।
অভিনয়?
নেতা হইছস, অভিনেতা হইতে পারবি না? একটু পরে তোর বুকে ব্যথা উঠব, হাত দিয়া বুক সাপড়াবি, হুইল চেয়ারে বসবি, এসএসকেএমে একটা সিট বুক কর।
It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
সেদিন পার্থ হারে হারে টের পেয়েছিল, চুরি করে কামানো টাকায় হওয়া যায় rich, but karma is a fucking bitch. অর্থপিশাচ দেবতার দেওয়া অশনি বার্তা ই আর ডি এই দুটো লেটার থেকে সে দূরে থাকতে পারল না। মুখ দিয়ে ই আর ডি উচ্চারণ করার সাথে সাথে পার্থ ধরা পড়ল ইডি অফিসারদের হেফাজতে।
বাঁধা স্বপ্ন পড়ে থাকে পুরনো গিটার, এ মনের এক পাশে রাত জাগা বাইপাসে কাঁদে প্রেম করে হাহাকার। ও, ও,
তো বলছি যে আপনারই সেই প্রিয় ঘনিষ্ঠা অর্পিতা ম্যাডামের বেলঘরিয়ার আরও একটি ফ্ল্যাট থেকে এবারে তো 27 কোটি টাকা উদ্ধার হয়েছে। বলছি এই টাকাটার পেছনে উদ্দেশ্যটা আপনার কি ছিল সেটাও যদি একটু জানতে পারতাম।
যুব সমাজের কথা ভেবে, তাদের ইচ্ছের কথা ভেবে আমার একটি মহৎ পরিকল্পনা ছিল যে মাননীয় মিয়া খালিফাকে শোভাবাজার রাজবাড়িতে এনে নাচাবার একটা প্ল্যান ছিল। আপনারা সেই প্ল্যানটাও একটা প্ল্যানই রেখে দিলেন।
বলছি আপনি আপাতত আমাদের কাস্টাডিতেই রয়েছেন এবং কেস আপনার উপরে চলতে থাকবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, তবে আমি আবার আসব।
আচ্ছা ইডি বাবু, আমার একটা প্রশ্ন ছিল।
বেশ, বলুন।
আমার তথাকথিত ঘনিষ্ঠা অর্পিতার ফ্ল্যাট থেকে সেক্স টয় পাওয়া গেছে, সেটা রিপোর্ট করা কি খুবই জরুরি ছিল?
দেখুন,
না না, let me finish. ওটা তো আর পাবলিকের টাকা মেরে কেনা না। এই বেয়াদবিটা আপনারা যদি না করতেন খুশি হতাম।
দেখুন, we are officials এবং আমাদের কিছু নর্মস অ্যান্ড রেগুলেশনস মেনে চলতে হয়, উপর থেকে অর্ডার্স থাকে আমাদের, এবং আমরা সৎ অফিসার্স। যদি কোনো রকমের কোনো ইনভেস্টিগেশন করতে গিয়ে তার মধ্যে একটা চুলের দানাও পাওয়া যায়, সেটা আমরা পাবলিকলি রিপোর্ট করার আগে চারবার ভাববো না। আমাদের অর্ডার্স রয়েছে, so please you don't bother about it. হ্যাঁ, টেক কেয়ার। বলছিলাম পার্থবাবু, একটা শেষ প্রশ্ন ছিল আমার।
বলুন।
ওগুলা কই কিনতে পাওয়া যায়?
It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
অনেক গরিব ফ্যামিলি রয়েছে যাদের বাবা জমিতে হাল চাষ করে ছেলেমেয়েদের পড়াশোনা শেখায়, যাতে তারা চাকরি পেয়ে সংসারের হাল ধরতে পারে।